আপনার প্রশ্ন, এত ধর্মকর্ম করেও বাঙালি এমন অসভ্য কেন? একটি উদাহরণ দেই। বাংলাদেশে কোটি কোটি মানুষ নামাজ পড়ে এবং নামাজটা শুরু করে আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রাহিম, সূরা ফাতিহা এগুলো দিয়ে। আল্লাহু আকবার কি? আল্লাহ মহান। কিন্তু যিনি আল্লাহ মহান বলে তাহরিমা বাঁধছেন, তিনি কি আল্লাহর মতো মহান হতে চাইছেন? চাইছেন না। কেবল মুখস্থ বাক্য জপে সওয়াব কামাতে চাইছেন। তার বিশ্বাস মহান হওয়ার দায় শুধু আল্লাহর একার, মানুষের মহান হওয়ার কোনো দায় নেই। তারপর আসি বিসমিল্লাহ। নামাজটি আল্লাহর নামে শুরু করা হচ্ছে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। কিন্তু এ বাক্য থেকে নামাজি লোকটি কি কিছু শিখছে? এখানে আল্লাহর দুটো গুণ বর্ণিত হয়েছে, করুণাময় ও দয়ালু। বাঙালি মুসলমান কি দয়ালু হতে চাইছে? তার মাঝে কি করুণার ছিটেফোঁটা আছে? সেদিন দেখলাম একটি ছাগলকে, যার পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট, দুটি কলা খেয়ে ফেলেছে বলে সেই ছাগলটিকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। শিয়াল কুকুর যাই দেখেন তাকেই পেটাতে যান, অপছন্দের লোকদের প্রতি জিঘাংসা অনুভব করেন, নিজ ধর্মের লোক ছাড়া সকলকেই শত্রু ভাবেন, হিন্দু, ইহুদি, নাস্তিক, তাদেরকে গালাগালি করেন। সুতরাং আপনি তো বিসমিল্লাহ থেকে কিছুই শিখছেন না। দয়া, করুণা, কম্প্যাশন এসব আপনার ভেতরে নেই। ইউ আর আ ক্রুয়েল এনিম্যাল... নামাজে পাঁচ বেলা আল্লাহ দয়ালু, আল্লাহ দয়ালু জপছেন, কিন্তু নিজে দয়ালু হওয়ার প্রয়োজন অনুভব করছেন না। শুধু আল্লাহ দয়ালু হলে পৃথিবীর কি লাভ? মানুষকে তো দয়ালু হতে হবে নাকি? পৃথিবীতে তো আল্লাহ বাস করেন না, মানুষ বাস করে। আপনি যদি আল্লাহ বিশ্বাস করেন তাহলে এটা বোঝার কথা যে মানুষ আল্লাহর বায়োলজিক্যাল ম্যানিফেস্টেশন। আপনি দয়ালু হলে আল্লাহ দয়ালু, আপনি নিষ্ঠুর হলে আল্লাহ নিষ্ঠুর। তারপর ফাতিহার দিকে তাকাই। এর প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এখানে কি বলা হলো? সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি মহাবিশ্বের রব বা প্রভু। আমি তাফসির ইবনে কাসিরে দেখলাম এ হাতে আল্লাহর প্রশংসা উচ্চারণের মূল কারণ মানুষকে আল্লাহ যা যা দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা বা ঋণ স্বীকার করা। অর্থাৎ কারো দ্বারা আপনি উপকৃত হলে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের শিক্ষা এখানে রয়েছে। কিন্তু শিক্ষাটা কি নামাজিরা নিচ্ছে? বাঙালি মুসলমান কি সহজে কারো কৃতজ্ঞতা স্বীকার করতে চায়? তারা অনেক ওষুধ, ভ্যাকসিন ও প্রযুক্তি ব্যবহার করছে যার পেছনে ইহুদি, খ্রিস্টান, হিন্দু ও নাস্তিক বিজ্ঞানীদের অবদান রয়েছে। সে ঋণ কি তারা স্বীকার করে?
করে না, উল্টো গালাগালি করে। তাহলে আলহামদুলিল্লাহ পড়ে লাভটা কি হলো? মুখস্থ প্রশংসায় কি আল্লাহর কিছু যায় আসে? প্রশংসা, অ্যাপ্রিসিয়েশন, এসব তো বেশি দরকার মানুষের। এক বাঙালি আরেক বাঙালিকে বলে নিমক হারাম। কেন বলে? কারণ তাদের ভেতর কৃতজ্ঞতা বোধ নেই। উপকারের অপকার করতে বাঙালির জুড়ি মেলা ভার। আরেকটি বিষয় হলো, আল্লাহ কি? অ্যাকর্ডিং টু ইসলামী বিলিফ, আল্লাহ এমন এক সত্তা যিনি জ্ঞানী, প্রজ্ঞাবান, মহান, ক্ষমাশীল, ন্যায় বিচারক। এখন যদি আমি প্রশ্ন করি, আপনি রাত দিন আল্লাহর প্রশংসা করছেন, আল্লাহু আকবার বলে আল্লাহর মহত্ব ঘোষণা করছেন, কিন্তু আল্লাহর মতো হতে চাইছেন না কেন? আল্লাহ জ্ঞানী আর আপনি মূর্খ, আল্লাহ ন্যায় বিচারক আর আপনি ভণ্ড, এতে কি কোনো লাভ হলো? আল্লাহর একটি গুণও কি ধারণ করার চেষ্টা আপনি করেছেন? যেসব গুণাবলীর জন্য আল্লাহর প্রশংসা করেন, আল্লাহর নামে সবকিছু শুরু করেন, সেসব গুণাবলী তো মানুষের ভেতরও আছে। মানুষের মাঝে যারা জ্ঞানী, প্রজ্ঞাবান, ন্যায় বিচারক, তাদের প্রশংসা কি কখনো করেছেন? তাদের খোঁজ খবর রেখেছেন? যে সমাজ ও রাষ্ট্রে বাস করেন সেখানে অনেকেই আছেন জ্ঞানী মানুষ, কিন্তু আপনি মুখ ফুটে তা স্বীকার করছেন না। উল্টো তাদেরকে কিভাবে টেনে খাদে নামানো যায়, মিথ্যা নিন্দা ও কুৎসা প্রচার করা যায়, সে ব্যবস্থা করছেন। আপনার চোখে কেবল বিশেষ ঘরানার লোকজন জ্ঞানী। আমরা কি বাঙালি নামাজিদের কোনোদিন দেখেছি নিউটন বা গ্যালিলিওর প্রশংসা করতে? তাদের মুখে বার্ট্রান্ড রাসেল বা ডারউইনের প্রশংসা কোনোদিন শুনতে পাবো? পাবো না। তার মানে কি দাঁড়ালো? সে শুধু মুখস্থ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ছে, কিন্তু এর শিক্ষাটুকু মোটেও নিচ্ছে না। তারপরের আয়াতটা দেখুন, আর রহমানির রাহিম। এখানে বিসমিল্লাহির রহমানির রাহিমের বক্তব্যই পুনরায় এসেছে। আল্লাহ দয়ালু ও করুণাময়। নামাজিদের ধারণা দয়ালু আর করুণাময় হওয়ার চাকরিটা শুধু আল্লাহই করবেন, মানুষ নয়। দয়া মায়া খুব বিস্তৃত ও শক্তিশালী ব্যাপার। শুধু মানুষের প্রতি দয়া নয়, গাছের প্রতি দয়া, পাখির প্রতি দয়া, গরুর প্রতি দয়া, সবকিছুর প্রতি দয়া থাকাটা জরুরি। অথচ বাঙালি নামাজিদের অধিকাংশই নিষ্ঠুরতায় লিপ্ত। মানুষ ছাড়া আর কোনো প্রাণীর অধিকারে সে বিশ্বাস করে না, একদম না। তারপর মালিকি ইয়াউমিদ্দিন, এখানে কি বলা হলো? আল্লাহকে বিচার দিনের মালিক ঘোষণা করা হলো। অর্থাৎ আপনার যাবতীয় কাজকর্মের হিসাব আল্লাহর কাছে একদিন দিতে হবে, এটি স্বীকার করছেন আপনি। কিন্তু যে লোক এ আয়াত পড়ছে সে কি এমনটা ভাবছে?
ভাবছে না। সে দিন রাত মিথ্যা কথা বলছে, ঘৃণা, হিংসা, ক্রোধ এসবের বশে অন্যের ক্ষতির চেষ্টা করছে। ফেসবুকে ফেক আইডি খুলে ইসলাম প্রচার করছে, বাস্তবে লুঙ্গি পরা ছেলে, কিন্তু প্রোফাইলে ছবি দিয়ে রেখেছে বোরকা পরা সুমাইয়ার। কাজে ফাঁকি দিচ্ছে, ঘুষ খাচ্ছে, লোক ঠকাচ্ছে, শো অফ করছে। মালিকি ইয়াউমিদ্দিনের কথা তার মনে পড়ছে না। তাহলে লাভটা কি হলো? সে মুখে বলছে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিনের মালিক, কিন্তু কাজকর্মে ঘোষণা দিচ্ছে মিসকিন ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিনের ফকির। তারপর ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই উপাসনা করি এবং তোমার কাছেই সাহায্য চাই। এই তো বাঙালি ভাবে উপাসনা করা মানে শুধু ভক্তি বা পূজা করা, আসলে তা নয়। গাইডেন্স বা পরামর্শ চাওয়াও উপাসনা। আপনি জ্ঞানী ও প্রাজ্ঞ কারো কাছে পরামর্শ চাইছেন, তার দিক নির্দেশনা মেনে চলছেন, এটি এক প্রকার উপাসনা। তার মানে কি দাঁড়ালো? আপনি নামাজে জ্ঞানী ও ক্ষমতাবান আল্লাহর কাছে সাহায্য চাইছেন, কিন্তু বাস্তবে মূর্খ ও ক্ষমতাহীনের কাছে সাহায্য চাইছেন। ক্ষমতা বলতে আমি রাজনৈতিক ক্ষমতা বোঝাচ্ছি না, রোগ সারানোর ক্ষমতা আছে বিশেষজ্ঞ চিকিৎসকের, কিন্তু আপনি যাচ্ছেন ক্ষমতাহীন কবিরাজ ও ঝাড়ফুঁকওয়ালা হুজুরের কাছে। আপনি সংকটে জ্ঞানী ও প্রাজ্ঞজনের সাহায্য চাইবেন, পরামর্শ খুঁজবেন, তাদের সান্নিধ্যে থাকবেন। এটাই তো এই আয়াতের শিক্ষা নাকি? ইয়াকা নাস্তাইন। অথচ নামাজিরা রাত দিন পাচাল ও নির্বোধ লোকদের মাথায় নিয়ে নাচছে। শীতকালে মিথ্যাবাদী কথাশিল্পীদের ভাড়া করে আনছে, ওয়াজের নামে শুনছে নানা মিথ্যে কথা, কোন জ্ঞানী লোকের পরামর্শ শুনছে না। ফেসবুক হুজুরের কাছে প্রশ্ন পাঠাচ্ছে, মাওলানা সাহেব এটা করা কি জায়েজ? এই হলো অবস্থা। এখন আমি যদি বলি আল্লাহ আপনাকে সাহায্য করতে চান, কিন্তু সেটা জ্ঞানী লোকের মাধ্যমে, তাহলে আসলে এরা শুধু সেজদাটুকুই দেয়, কিন্তু কেন দেয়, কাকে দেয় এটা জানে না। ধর্ম ব্যবসায়ীদের ফাঁদে পড়ে এরা শতকের পর শতক ধরে মূর্খ হয়ে আছে, হয়েই আছে। তারপরের আয়াতটি দেখুন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমাকে সরল পথে পরিচালিত করো, যে পথে তুমি তোমার আশীর্বাদ পুষ্টদের বা প্রিয় মানুষদের পরিচালিত করেছ। এখন বাস্তবটা দেখুন, নামাজে সে আল্লাহর কাছে সোজা পথে চলার ইচ্ছা প্রকাশ করছে, কিন্তু নামাজের পর যত বাঁকা পথ আছে, যত চিপাগলি আছে, সেগুলো দিয়ে চলাফেরা করছে।
কোনো কাজই সোজা পথে করছে না, মন সরল করে দায়িত্ব পালন করছে না। সরকারি অফিসকে বানিয়ে ফেলেছে দোকান, সেবা গ্রহীতাকে মনে করছে প্রফিটেবল কাস্টমার, ঘুষ দিচ্ছে, ঘুষ খাচ্ছে, মানুষকে মিথ্যা মামলায় হয়রানি করছে। তো নামাজে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম পড়ে কি লাভ হলো? নামাজের কোনো শিক্ষাই তো হৃদয়ে ধারণ করা হচ্ছে না, তাই না? যাক, অনেক বকবক করলাম, শেষে বলবো নিজের বিবেচনা, বিবেক কার্যকর করুন। একটি কথা মনে করিয়ে দিয়ে শেষ করব, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।